ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকের বাবা মা। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং লোডশেডিংয়ের কারণে রাত্রে ঠিকমতো ঘুমাতে পারছি না। যদিও আমার প্রত্যেক রুমেই চার্জার ফ্যান রয়েছে, কিন্তু যেটা আমার আব্বু আম্মুর ঘরে রয়েছে ওটা অনেকটাই ছোট হওয়ার কারণে দুইজন ঠিকমতো বাতাস নিতে পারে না। এই কারণে মনে হয় আব্বু আম্মুকে ওটা ছেড়ে দিয়ে বারান্দাতে এসে ঘুমাচ্ছে এবং হাত পাখা নেড়ে বাতাস করছে। আসলে এটা দেখে আমার খুবই কষ্ট লাগলো। তৎক্ষণাৎই মনে হলো যেন একটা চার্জার ফ্যান আব্বুর জন্য আলাদাভাবে করে দেই। কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্ম নিয়েছি, সব কিছু চাইলেই করা যায় না সব সময়। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে কি হয়েছে বন্ধুরা, আসলে চাইলেই তো সাধ্যের মধ্যে সবটুকু সুখ তৈরি করা যায়। এই কারণে হঠাৎই মনে হলো বাড়িতে থাকা কিছু কাঠ দিয়ে এবং বাজার থেকে একটি মোটর ও পাখা নিয়ে এসে আব্বুর জন্য একটি ফ্যান তৈরি করে দিলাম। এই ফ্যানটিতে অনেক বাতাস, ছোট হলেও। আসলে প্রত্যেক পরিবারে বাবা তার সুখ বিসর্জন দিয়ে অন্যান্য সদস্যদের সুখ নিশ্চিত করে, আর এ কারণেই তাদের অনেকটা সময় ভালো থাকা হয়ে ওঠে না। আর এ কারণেই আমাদের প্রত্যেকের উচিত বাবা মায়ের সবসময় খেয়াল রাখা। আসলে একটি সংসারে যাদের বাবা মা নেই তারাই জানে ওই সংসারটা কেমন। প্রত্যেকটা সংসারে বাবা মা একটি বটবৃক্ষের মতো। আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি। বন্ধুরা, সবসময় খেয়াল রাখবে নিজের বাবা মারও। আসলে বাবা মায়ের ঋণ কখনো কোনোদিনও কেউ শোধ দিতে পারে না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও ফলো দিতে ভুলবে না।